হ্যালো ইউটিউব ভিউয়ার্স, আজকে ঘুরতে গেলাম ইব্রাহিমপুর বাঁশবাজার ব্রিজের মধ্যে। তো বিকালে আমরা ফাইনাল চলে গেলাম, আমি আমার বন্ধু। তো এত পরিমাণ রোদ ছিল আজকে যা বলার অপেক্ষাই রাখে না, খুবই কাঠফাটা রোদ ছিল। তারপরেও ঘুরতে চলে আসলাম। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ইব্রাহিমপুর বাঁশবাজারের নদী। তো এখান থেকে মানুষ যাতায়াত করে। আর এত পরিমাণ পানি হয়েছে এবার, অনেক বৃষ্টি ছিল, যার কারণে দেখা যায় না কতটুকু পানি হয়েছে। আর এত রোদ ছিল আজকে, কি বলবো আর, এত রোদের মধ্যেও ঘুরতে গেলাম। তো ভিউয়ার্স, সাথেই থাকুন, উপভোগ করুন, ভিডিও দেখুন। দেখা হবে আবার, কথা হবে নতুন আরেক ভিডিও নিয়ে। বাই।